মসজিদে কোনো ডানবক্স প্রযোজ্য নয় কারণ মসজিদ কমিটি এবং গ্রামের যে মানুষজন রয়েছেন তাদেরকে চাঁদা করে মসজিদের কাজগুলো সম্পূর্ণ করা প্রয়োজন কারণ একটি বাক্স মসজিদে না থেকে এই বাক্সটি সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে হসপিটাল এই হসপাতালে যদি একটি ডানবক্স থাকে তাহলে এই ডানবক্সে যে টাকা আসবে বা মানুষজন দান করবে একটি গরিব মানুষ সেই দানবক্সের টাকা থেকে একটি প্রাণ মহান আল্লাহ তালার মহান আল্লাহ তালা ফেরত দিতে পারেন কারণ একটি হসপিটালে একজন গরিব মানুষ চিকিৎসারত চিকিৎসার অভাবে টাকার অভাবে সে মারা যায় সে সঠিক চিকিৎসা পায় না আর সঠিক চিকিৎসা না পাওয়ার জন্য সেই ব্যক্তি আস্তে আস্তে মৃত্যুবরণ করে মৃত্যুর কোলে ঢুলে পড়ে কারণ একটি মানুষের চিকিৎসার জন্য টাকার প্রয়োজন হয় আর একটি মানুষের কাছে সেই টাকা যদি না থাকে চিকিৎসা করার টাকা যদি না থাকে সেই মানুষটির চিকিৎসার চিকিৎসা ব্যাহত হবে এবং তার কারণে সে মৃত্যুবরণ করবে মসজিদের নির্মাণ কাজ বা অন্যান্য কাজ আপনার গ্রামবাসীর কাছে চাঁদা করে মোরল মাতাব্বর যারা আছে ধনী ব্যক্তিবর্গ যারা আছে সবার কাছে সমানভাবে চাঁদা করে মসজিদ নির্মাণের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যায় বা দশ দিন পরও মসজিদ নির্মাণের কাজ সম্পূর্ণ করা যায় বা দশ দিন পরও হল সমস্যা হয় না কিন্তু একজন ব্যক্তি টাকার অভাবে এক সেকেন্ডের জন্য সে মারা যেতে পারে তার যদি সঠিক চিকিৎসাটা না হয় সেই জন্য সকল দান বাক্সগুলো সকল হসপিটালগুলোতে প্রয়োজন বাক্স কোনো মসজিদে নয় হসপিটালে প্রয়োজন তাই আমার আকুল আবেদন থাকবেন সকল দেশবাসীর কাছে যাতে গরিবের চিকিৎসার ক্ষেত্রে এই দান বাক্সগুলো হসপিটালে করা দরকার আমার মতে হসপিটালে এই দানবক্সগুলো করা দরকার তাই দানবক্সগুলো যাতে হসপিটালে হয় এই আকল আবেদন আমি দেশবাসীর কাছে জানাচ্ছি সবাই যারা মসজিদের কমিটি আছেন গ্রামবাসী আছেন দেশবাসী আছেন সবার কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন যাতে দানবক্সগুলো প্রত্যেকটি হসপিটালে যাতে হয়ে থাকে আর এই হসপিটালে এক টাকা এক টাকা দুই টাকা যে যা পারে এই হসপিটালে যদি এই ডানবক্সটা ফেলে এবং এক সময় এক মাস পর দুই মাস পর যখনই হোক কোনো গরিব ব্যক্তি যদি অসহায় ব্যক্তি যদি সে চিকিৎসার জন্য যায় টাকা বেগর টাকা বেগর তার চিকিৎসা না হয় সেই ক্ষেত্রে এই ডানবক্স খুলে কমিটি মিটিং করে তার আপনার খোঁজখবর নিয়ে সঠিক তথ্য নিয়ে যদি তার চিকিৎসা করা হয় তাহলে সে বেঁচে যাবে তাই দানবক্সগুলো হসপিটালে প্রয়োজন